পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। জয়গুরু ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আজ ১৬ই সেপ্টেম্বর মঙ্গলবার, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ১৩৮তম শুভ আবির্ভাব দিবস। এই বিশেষ দিনে Probase Khutinati আমি রিনা শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃতময় তথ্য নিয়ে হাজির হয়েছি। শুভ তালনবমী তিথিতে বিষ্ণু অবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৮তম আবির্ভাব তিথিতে শ্রদ্ধাঞ্জলি। মানব জাতির ইতিহাসে যুগে যুগে অবতারগণ আবির্ভূত হয়ে মানুষকে সত্য জীবনের সঠিক উপলব্ধি দান করেছেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ প্রকাশ করে অর্জুনকে উপলব্ধি করিয়েছিলেন যে তিনি স্বয়ং বিষ্ণুরূপ। আধুনিক যুগে শুভ তাল নবমী তিথিতে আবির্ভূত হলেন দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যাকে ভক্তজন অনুভব করেছেন বিষ্ণুর অবতার রূপে। বিষ্ণু অবতারের আবির্ভাব তিথির মাহাত্ম্য সম্পর্কে একটু বলি। ১৪ই সেপ্টেম্বর ১৯৪১ সাল, ভাদ্র ৩০, ১৩৪৮ বঙ্গাব্দ, রবিবার শ্রী শ্রী ঠাকুরের শুভ ৫৩তম আবির্ভাব কৃষ্ণপক্ষের tal navami tithi শুধু একটি আবির্ভাব তিথি নয়, বরং মানব হৃদয়ে নতুন জাগরণ সৃষ্টির শুভক্ষণ। এই ক্ষণে মহাসমারোহে পালিত হয় আবির্ভাব মহা উৎসব। ঠাকুরঘর সুগন্ধি পুষ্পে সজ্জিত, ভক্তি সঙ্গীতে মুখরিত পরিবেশ। ভক্তবৃন্দ আসছেন, যাচ্ছেন, প্রণাম করছেন, উৎসর্গ আনছেন। ঠাকুর স্নেহময় কণ্ঠে ভক্তদের সাথে কথা বলছেন। মাঝে মাঝে তার অন্তর্লীন স্বরূপ যেন ব্যক্ত হয়ে ওঠে। তখনই তিনি আপন মনে বললেন, অনুকূল সদা প্রভু পদ্মনাভ মন বিভু, অর্থাৎ শ্রী অনুকূলচন্দ্র শাশ্বতকালের জন্য প্রভু। তিনি পদ্মনাভ অর্থাৎ বিষ্ণু এবং সবার মনের অধিপতি, নববেদ বিধাতা দেবপ্রসাদ মুখোপাধ্যায়।
9 ডিসেম্বর 1941 সাল বিশ্বরূপ ও বিষ্ণুরূপের কথা উঠল। উপস্থিত ভক্তবৃন্দ সমাসীন। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শনে দেখিয়ে প্রমাণ করেছিলেন যে তিনি স্বয়ং বিষ্ণু। বর্তমান যুগে ভক্তরা যখন ঠাকুরকে বিষ্ণুরূপ সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, বিশ্বরূপে আছে বহু যে এক, এই বোধ, আর বিষ্ণুরূপে আছে একই যে বহু, এই বোধ। বিশ্ব এসেছে বিষ ধাতু হতে। বিষ ধাতু মানে প্রবেশ। বিশ্বরূপ মানে সেই রূপ যেখানে যাবতীয় রূপ অনুপ্রবিষ্ট হয়ে সংহত হয়ে আছে। আর বিষ্ণু মানে তিনি যিনি সর্ব ও প্রত্যেকের ভেতর বিশেষভাবে পরিব্যাপ্ত। অর্থাৎ বিশ্বরূপ হল বহুর মধ্যে ঐক্যের উপলব্ধি, আর বিষ্ণুরূপ হল একের মধ্যে বহুর প্রকাশ। এই ব্যাখ্যা গীতার সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। শাস্ত্রীয় প্রমাণ দিয়ে বললেন, তত্রৈকস্তাং জগৎ কৃতস্নাং প্রভক্ত মানে কথা অপশ্যাদ দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তাদা। অর্থাৎ অর্জুন ভগবানের শরীরে এক স্থানে সমগ্র বিশ্বকে বহু রূপে বিভক্ত হয়ে সংহত অবস্থায় দেখলেন। বিষ্ণু শব্দেরও ব্যাখ্যা শাস্ত্রে দেওয়া আছে। বিষ ধাতু অর্থ প্রবেশ, তাই বিষ্ণু মানে তিনি যিনি সর্বত্র প্রবিষ্ট, সর্বজগতে পরিব্যাপ্ত। ঈশ্বর সর্বভূতানাং হৃদয়সর্জুন তিষ্ঠতি, অর্থাৎ ঈশ্বর সকল প্রাণীর হৃদয়ের অন্তরে বিরাজমান। হৃদয় মানে শুধু হার্ট নয়, ভাবার্থ হে অর্জুন, সর্বভূতের অন্তরে হৃদয়ের গভীরে সর্বদা ঈশ্বর অধিষ্ঠিত আছেন। তিনি প্রত্যেকের চেতনার নিয়ন্তা, প্রাণশক্তির মূল উৎস এবং জীবনযাত্রার অন্তরঙ্গ সহচর। মানুষ নিজেকে স্বাধীন ভেবে চললেও আসলে ঈশ্বরই অন্তর থেকে প্রেরণা, দিক নির্দেশ ও শক্তি দান করেন। অর্থাৎ ঈশ্বর দূরে কোনো আকাশে নন, তিনি প্রতিটি জীবের হৃদয়ের মধ্যেই অবস্থান করছেন। প্রাণের উৎসাহে, বিবেকের বোধে, প্রেম ও ভক্তির স্রোতে।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব তিথি আমাদের কাছে শুধু জন্মোৎসবই নন, বরং যুগ যুগান্তরে সত্যের পুনঃপ্রতিষ্ঠা। তিনি দেখিয়েছেন বিশ্বরূপে বহু যে এক, তার ঐক্যের উপলব্ধি। বিষ্ণুরূপে এক যে বহু, তার সর্বব্যাপী প্রকাশ। অতএব যুগে যুগে যেমন শ্রীকৃষ্ণ বিশ্বরূপ প্রকাশ করেছিলেন, তেমনই এই যুগে শ্রী শ্রী ঠাকুর তার জীবন ও কর্মবাণীর মাধ্যমে প্রমাণ করেছেন যে তিনি বিষ্ণুরূপে আবির্ভূত। আজ শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব তিথির বিশেষ আলোচনা আমার সকল দাদা ও মায়েদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক ও প্রত্যেকের কাছে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সবার ভালোবাসা আমার শ্রী শ্রী ঠাকুরের ব্যাপারে আলোচনা অনেক উৎসাহ বাড়িয়ে তোলে। সবাই এভাবেই পাশে থাকবেন। ফিরে আসব ঠাকুরের আরও নিত্য নতুন আলোচনা প্রসঙ্গ নিয়ে। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আপনাদের সকলের জীবন হয়ে উঠুক মঙ্গলময়। সকলকে আরও একবার জয়গুরু বলে আজকের ঠাকুরের আবির্ভাব তিথির আলোচনা এখানে শেষ করছি।